ধন্যবাদ সবাইকে। আজ আমি আছি একটি কবরস্থানে এবং জায়গাটা এতই শান্ত এবং নিরিবিলি যে এখানে আসলে মনটা একদম ভালো হয়ে যায়। এবং এই জায়গার এই চারপাশে রয়েছে সবুজ গাছপালা এবং পরিবেশটা এতই সুন্দর যে আপনি না আসলে বুঝতে পারবেন না। এবং এই গাছপালা, এই বিভিন্ন ধরনের গাছপালা আমাদেরকে প্রকৃতির প্রতি যে আমাদের ভালোবাসা সেটা আমাদেরকে মনে করিয়ে দেয়। এবং এখানে আসলে আমাদের এই মনটা একদম শান্ত এবং একদম পবিত্র হয়ে যায়। আপনারা যদি একটু দেখেন যে ওই পাশে জমি, কৃষি জমি, এবং এর মধ্যেখানে, ঠিক মধ্যেখানে আপনার এই যে এই কবরস্থানটি অবস্থিত। তাই সেটা এখানে আসলে আমাদেরকে আরেকটা জিনিস আমাদেরকে মনে করিয়ে দেয় যে এই কবরস্থান শুধুমাত্র আমাদের এই কি বলে প্রিয়জনদের স্মৃতির জায়গায় নয়, সেটা আমাদেরকে মনে করিয়ে দেয় যে সবাইকে একদিন প্রকৃতির কাছে ফিরে যেতে হবে। তাই আসুন আমরা সবাই জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দরভাবে উপভোগ করি। ধন্যবাদ সবাইকে।